জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আলোচনা করব শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত ঔষধের বিষয়ে। বিংশ শতাব্দীর 20-এর দশকে যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে মধ্যমণি ও কেন্দ্রবিন্দু করে তাঁরই প্রেমের স্নেহস্নিগ্ধ শীতল ছায়ায় যারা আশ্রয় নিয়েছিলেন একান্ত প্রয়োজনে, তাদের নিয়েই সহজভাবে গড়ে উঠেছিল গ্রাম বাংলা হিমায়তপুরে বর্তমান সৎসঙ্গ প্রতিষ্ঠান। পাবনা জেলার পদ্মা তীরবর্তী গণ্ডগ্রাম হিমায়তপুরে তার অপূর্ব ভাবমন্থন করা নব নব কর্মের প্লাবন শুরু হলো। সর্বসাধারণের সর্বতোমুখী উন্নয়নকে সুদৃঢ় ও চিরস্থায়ী করার সংকল্পে নিজে পুরোধা হয়ে নানাবিধ কর্মপ্রতিষ্ঠানের সূচনা করলেন তিনি। সৎসঙ্গ কেমিক্যাল ওয়ার্কস তারই মধ্যে একটি অন্যতম। সালটা 1924 থেকে 25। শ্রী শ্রী ঠাকুরের গ্রাম উন্নয়ন ও পল্লীমঙ্গল কর্মধারার অঙ্গ হিসাবে সৎসঙ্গ কেমিক্যাল ওয়ার্কসের সূচনার মুহূর্তটি ধরা রয়েছে ব্রজগোপাল দত্ত রায়ের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শীর্ষক জীবনী গ্রন্থে। উল্লেখিত হয়েছে, বাংলার পল্লীর লতা গুল্মাদি হইতে অমৃত আহরণ করিয়া দেশের যে কতখানি কল্যাণ সাধন করা যায়, তাহা বিশিষ্টরূপে প্রমাণ করিবার উদ্দেশ্যে শ্রী শ্রী ঠাকুর ঔষধ প্রস্তুতের এই কারখানাটি পল্লীক্রোড়েই স্থাপন করিলেন। তাহার উপদেশে লব্ধপ্রতিষ্ঠ চিকিৎসকগণ আজ এখানে টাটকা দেশীয় উদ্ভিজ্জ হইতে কত ঔষধ প্রস্তুত করিতে লাগিলেন। দরিদ্র দেশবাসীর রোগক্লেশে যাহাতে সহজে নিবারিত হয় এবং দেশের অর্থ দেশেই থাকিয়া যায়, কেমিক্যাল ওয়ার্কসের স্থাপনের ইহাই শ্রী শ্রী ঠাকুরের প্রধান উদ্দেশ্য। শ্রী দত্তরায়ের স্মৃতিচারণায় আমরা আরও পাই, শ্রী শ্রী ঠাকুর বলিতেন, বাংলার পল্লীগ্রামের বন জঙ্গলে কত অদ্ভুত গুণসম্পন্ন উদ্ভিদ রয়েছে, তাহার সংখ্যা করা যায় না। আধুনিক বৈজ্ঞানিক উপায়ে এই সকল উদ্ভিদ হতে কত আশ্চর্য ফলদায়ক ঔষধ যে তৈয়ারি হতে পারে, তারও ইয়ত্তা নাই। এদেশের জলবায়ুতে বৃদ্ধিপ্রাপ্ত ঔষধি সমূহই আমাদের ধাতুর পক্ষেও সম্পূর্ণরূপে উপযোগী। তাই এদিকে মনোযোগ দেওয়া দেশবাসীর পক্ষে একটা বিশেষ কর্তব্য বলেই আমার মনে হয়।
1925 সালে সৎসঙ্গ কেমিক্যাল ওয়ার্কসের সূচনা হয় শ্রী শ্রী ঠাকুরের প্রদত্ত দুইটি ঔষধের ফর্মুলার গবেষণালব্ধ প্রয়োগের মধ্য দিয়ে। প্রস্তুত করা হলো নবরঞ্জিনী তৈল ও প্রিভেন্টিনা মলম। তথ্য পাওয়া যায় যে কেমিক্যাল ওয়ার্কসের প্রথম ঔষধ প্রিভেন্টিনা প্রতিষেধিনী শ্রদ্ধেয় সুশীলচন্দ্র বসুদার বোনের অসুখের নিরাময়ের কথা ভেবে শ্রী শ্রী ঠাকুর এর ফর্মুলা দিয়েছিলেন। তাছাড়া তখন আশ্রমে কলকারখানার কাজ আরম্ভ হয়েছে। মাঝে মাঝে আকস্মিক দুর্ঘটনা ঘটত, কিন্তু পোড়া বা কাটার ভালো ওষুধ সহজলভ্য ছিল না, অথচ তার প্রয়োজন বেশ অনুভূত হতো। এই প্রয়োজনকে ভিত্তি করেই প্রিভেন্টিনা মলমের প্রস্তুতি ও ব্যবহার হিমায়তপুর আশ্রমে শুরু হয়েছিল। বর্তমানে সৎসঙ্গ রসৈষণা মন্দিরের ভারপ্রাপ্ত কেমিস্ট ডক্টর অজিত কর মহাশয়ের প্রতিবেদন থেকে তথ্য পাওয়া যায় যে প্রিভেন্টিনা পোড়া, কাটা, ফোড়া, মুখব্রণ ও নানা প্রকার দূষিত ক্ষতাদিতে আশাতীত ফলদান করে। অধিকন্ত ইহা নিয়মিত ব্যবহারে চর্ম মসৃণ ও লাবণ্যযুক্ত হয় এবং ব্রণের দাগ, মেচেতার দাগ আস্তে আস্তে উঠে যায়। কেবলমাত্র একটি নির্ভরযোগ্য ঔষধে নানাবিধ উপকারের জন্যই প্রতি ঘরে আজ প্রিভেন্টিনা রাখা অপরিহার্য হয়ে উঠেছে।
দরিদ্র দেশবাসীর রোগ ক্লেশ যাতে সহজেই স্বল্প ব্যয়ে নিবারিত হয় দেশীয় চিকিৎসায়, সেজন্যই শুধুমাত্র
শুধুমাত্র প্রয়োজন ও সেবার তাগিদে পাবনার হিমায়তপুরে স্বতঃস্ফূর্তভাবে গড়ে ওঠে সৎসঙ্গ কেমিক্যাল ওয়ার্কস। সৎসঙ্গীদের আড্ডা বা মজলিসে একটা মজার কথা প্রায়ই শুনতে পাওয়া যায়। কেউ যদি পকেট থেকে হঠাৎ করে প্রিভেন্টিনা টিউবটা বের করে, তাহলে আড্ডায় উপস্থিত সব সদস্যই তাদের তর্জনী এগিয়ে দেয়। কেউ কেউ বলে, কোনোদিন দেখা যাবে কবর থেকেও হয়তো একটা হাত উঠে এসেছে একটু প্রিভেন্টিনার আশায়। প্রিভেন্টিনা কখন কোন প্রয়োজনে হঠাৎ কাজে লাগবে এই ভেবে অনেকে পকেটে বা ব্যাগে রেখে দেয়। প্রিভেন্টিনার চাহিদা শুধুমাত্র সৎসঙ্গীদের মধ্যেই সীমাবদ্ধ নয়। অনেক সময় দেখা গেছে একটি প্রিভেন্টিনার জন্যই বহু মানুষ দূর দেশ থেকে দেওঘরে এসে পৌঁছেছেন এবং এই ঘটনা এতাবৎকাল পর্যন্ত ঘটে চলেছে।
দেশীয় কোনো আয়ুর্বেদিক মলম শতবর্ষ অতিক্রম করেছে কি না জানা নেই। সেই জায়গায় প্রিভেন্টিনা তার আপন মাহাত্ম্যে কোটি কোটি সৎসঙ্গীর গৃহে সমাদরে স্থান লাভ করে চলেছে। শুধু নিত্য ব্যবহার্য উপাদান হিসাবেই নয়, শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ প্রসূত প্রসাদ সন্দীপী প্রসাধন হিসাবে প্রতিটি সৎসঙ্গীর হৃদয়ে প্রিভেন্টিনার গুরুত্ব অপরিসীম। কেমিক্যাল ওয়ার্কসের প্রথম ঔষধ প্রিভেন্টিনার যেমন শতবর্ষ, তেমনি কেমিক্যাল ওয়ার্কসেরও শতবর্ষ। কেমিক্যাল ওয়ার্কসের এই সুদীর্ঘ পরিক্রমার কিছু তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। প্রথম বছর পাঁচেক খড়ের ও টিনের ক্ষুদ্র ঘরে ওষুধ প্রস্তুতের কাজ চলত। তখন মাত্র দু তিনজন কর্মী সারাদিন বন জঙ্গল ঘুরে গাছগাছড়া সংগ্রহ করে তা থেকে ওষুধ প্রস্তুত ও তা নানা স্থানে প্রেরণ ইত্যাদি এই বিভাগের যাবতীয় কাজ সামলান। 1930 সালে কেমিক্যাল ওয়ার্কসের জন্য পাকা বাড়ি তৈরি হয়। সৎসঙ্গ কেমিক্যাল ওয়ার্কসের ঔষধ বাংলা, বিহার, উড়িষ্যা সহ বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়ে। দেওঘরে নবপর্যায়ের আশ্রমে এই সৎসঙ্গ কেমিক্যাল ওয়ার্কস সৎসঙ্গ রসসেনা মন্দির নামে পথ চলা শুরু করে। সৎসঙ্গের জনকল্যাণ, সেবামূলক ও ঔষধ প্রস্তুত সংক্রান্ত বিভাগটি শতবর্ষ পেরিয়ে প্রিয় পরমের ইচ্ছা পূরণে আজও একই রকম চলৎশীল। জয়গুরু।